বিসমিল্লাহির রহমানির রহিম। ভাগ্নে, আমি তোমার কাছে জানতে চাচ্ছি আসলে আকুর এই অবস্থাটা আসলে কিভাবে হয়েছে?
এই অবস্থা এখন ওরা হলো যে 7 জন বিদেশ যাবে, তা ওদের 10 তারিখে ফ্লাইট ছিল।
জি। আচ্ছা
এইটা একটা অ্যামাউন্ট বাকি ছিল টাকা জমা দেওয়ার। তা আজকে অ্যামাউন্টটা যে লোক নিয়ে যাচ্ছে তার এক আত্মীয়র কাছে এই টাকাটা জমা দেওয়ার উদ্দেশ্য ঝিনাইদহে আসছিল।
আচ্ছা,
আমার কাছে বলছিল, সকালে আমার দোকানে গেছিল। তারপরে ওই টাকাটাও তুলছিল ইজি বাইকে। এখন কোন ব্যাংকের তো তুলেছে, সম্ভবত বেশিরভাগ ইসলামিক ব্যাংকে লেনদেন করে।
লেনদেন করে।
তারপরেই আমরা হলো যে শুনতে পারছি যে ও হলো যে ঝিনাইদহ এরকম বিষয়খালির একটা ছেলে অজ্ঞান করে এরকম মলম পাটিরা টাকা নিয়ে গিয়েছে। এখন কত টাকা অ্যামাউন্ট, এই শুনছি 4.5 লাখ, শুনছি 3 লাখ। এখন কত টাকার অ্যামাউন্ট ও ঘুষ ফেললে ওইটাই ও বলতে পারবে। এই হচ্ছে বিস্তারিত।
কোন দেশে যাওয়ার কথা বলছিল?
এ যাবে সৌদি।
এর 6 জন, এর সাথে কি কেউ ছিল?
এর সাথে কেউ ছিল না, একাই আসছিল। এখন সাথে কেউ ছিল কিনা এটা ওই ভালো জানে। আমাদের জানা মতে আমাদের এলাকার কেউ আসছিল কিনা এরকম আমাকে জানা নেই।
সময় ওর সাথে আমার সাথে কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওই সময় ও বলে যে ওর কাছে একটা চেক আছে 2 লাখ টাকা, যেই চেকটা টাকা ভাঙাই দেবে, ও এই টাকাটা দেবে 7-8 দিন ধরে।
আচ্ছা, কাকে দিবে টাকাটা?
হ্যাঁ, আমার কাছে দেবে।
দিবে কার?
ও বিদেশ, আমার নাম হাসিব, আমি ব্যাপারী বউবাজারের মানে ফার্মেসি আছে।
ও, আপনার নাম কি? কি করেন আপনি? ও হাসিব, আপনি
ও আছে বিদেশ আছে আমার বউনাইয়ের কাছে, আমার বউনাই থেকে সৌদি আরবে থাকে।
হাসিব, অর্থাৎ ব্যাপারীপাড়া ফার্মেসি আছে না?
হুম,
জি জি,
ব্যাপার
আব্দুর রহমান ফার্মেসি,
কি ভাই বাইচে আছে?
আব্দুর রহমান
ও, আপনার বাবার নামে ওইটা আপনাকে দিবে।
ফার্মেসি আমার। হ্যাঁ, ও আমার বউনাইয়ের মাধ্যমে সৌদি আরব যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বোনের নাম কি?
ওরা 7 থেকে 10 দিন ধরে। রাকিব
টাকা দিয়ে রাকিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে 2 লাখ দিয়ে।
আগে টাকা দিয়েছে, ব্যাংকে টাকা দিয়েছে। মূলত ওরা আছে অনেক দিন ধরে টাকা দিচ্ছে, ওর 10 তারিখে ফ্লাইট, টিকিট কাটা হয়ে গেছে, টাকা দিচ্ছি দিবানে দিচ্ছি দিবানে এইসব ই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার বোন আমার কাছে ফোন দিয়ে বললো এই ব্যাপার, ওরা টাকা দিতে যাচ্ছে না, টিকিট তো করা হয়ে গেছে, ওরা ব্যাপারটা কি আপনি একটু দেখেন তো, আমার ফোন ধরছে না।
হুম হুম, হ্যাঁ,
তখন আমি মানে ওর কাছে ফোন দিয়ে দেখি ব্যাপার তোমরা এই কথা, মামা ওরা টাকা দিতে চাচ্ছে না, ওরা টাকা দিয়ে দেবে না।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি আজকে দিই কালকে দিয়ে এই কথা বলে। আজকে সকালবেলা ও বলছে যে আমি আবার চিন্তা করেছি যে ওদের ওখানে যাবো, আমি সরাসরি কথা বলি, হ্যাঁ, কারণ ওদের সাথে আমি পরিচিত না।
বিষয়খালী।
ওনার মা হচ্ছে লেগে আমার পরিচিত এবং হচ্ছে লেগে আমাদের দূর সম্পর্কের আত্মীয়। তো আমি মনে করলাম যে আমার বোন বললো যে তুমি তাহলে হচ্ছে লেগে ওই জায়গায় যেয়ে দেখে আয় যে ব্যাপারটা কি আসলে। আজকে সকালে আমি ওর 11টা 8-এর সময় লাস্ট কথা হয়েছে, তার আগেও দুইবার মনে হয় কথা হয়েছে। তা আমি বলছি যে টাকাটা নিয়ে তুমি আমার ফোন দিবা, ঠিক আছে? ও বলছে যে মামা এটা হচ্ছে চেক। আমি বলছি যে তুমি চেকই দাও, কারণ আমার কথা হচ্ছে যে টাকাটা আগে হাতে আসে, ঠিক আছে? বারে বারে ঝামেলা হচ্ছে, আর মনে করেন যে এর সাথে এই লোক আমি পাঠাচ্ছি না কোনো কিছু না, কিন্তু আমার রাকিব ভাই ফোন দিচ্ছে যে ব্যাপারটা কি, আর কয়দিন আছে মাত্র 10 তারিখে টাকা দিচ্ছে না কেন? এবার ওর 11টা 8-এর সাথে কথা হয়েছে, আমি বলেছি যে ওলেগে আপনি যদি টাকা ক্যাশ করেন আপনি ওই টাকা নিয়ে একা একা এসেন না, আপনি থাকেন, আমি 12টার পরে আমি আসবানে টাকা নিতে, আমার গাড়ি রয়েছে, মোটর সাইকেল রয়েছে, যাবো এক টান দিয়ে চলে আসবো, আপনি থাকেন সমস্যা নেই, আমি আসবানে টাকা নিয়ে। ও বললে যে আচ্ছা মামা আমি টাকা পেয়ে আপনার ফোন দিবানে। আমি এই মাত্র আসলে ফার্মেসি ইসের থেকে একটা দোকানে বসেছিল, ওই দোকানে বসাইছে, ওই দোকানদার গিয়েছে মাঠে কি কাজ করছে, তা বলছে যে তারপরে ও বেরোবে, ও বেরোয় এই আপনি তা বলছে কি যে বেরোয়, ও বললো যে আমি ভাই বেরোয় লেগে টাকা নিয়ে আপনার ফোন দিবানে।
আমি
এর ভিতরে আমি ডাক্তারি করি তো, মানে মোটামুটি আসলে লেগে এই ওষুধ মষুধ দিয়ে করি, ড্রেসিং মেসিং করি। তা না না, ওর সাথে তো আমার এই আজ প্রথম দেখা হলো, ও রয়েছে বিষয়খালী বাজারে,
ওকে আপনার দোকানে বসেছিল? ও আচ্ছা,
ওই আমার দোকানে বসাইতে আমি মাঠে গেলাম,
এখন এর কাছে কি
এই না দোকানে।
মাঠে
নগদ?
তারা হচ্ছে লেগে পায়রা চত্বরে ওর পেয়েছে, মানে আমি তখন ইসি চলে গেছি, আমি 12টা 15-র দিকে রওনা দিয়েছি মোটামুটি ই করে লেগে আমি বিষয়খালী বাজারে যে ওর কাছে ফোন দিলাম যে আমি বিষয়খালী বাজারে চলে আসছি। তখন ওর ফোনটা আরেকজন রিসিভ করে আমার কাছে বলছে যে ভাই আপনি কি এই লোকটা চেনেন? আমি বলছি চিনি, মানে ওর সাথে আমার দেখা করার জন্য আমি হচ্ছে এই বিষয়খালী বাজারে আইছি, আমি এখন বিষয়খালী বাজারে কই ও? এবার উনি বলছে যে ভাই ইনি তো এই অজ্ঞান হয়ে পড়ে রয়েছে পায়রা চত্বরে ইউসিবি ব্যাংকের নিচেই, অনেকক্ষণ যাবৎ কেউ না চেনে না।
হুম হুম হুম।
তাই আমি বলছি এটা কোনো কথা হলো, ওর সাথে আমি এখানে দেখা করতে আসি, ও তো ঝিনাইদহ যাওয়ার কথা না, টাকা নিয়ে কিন্তু ঝিনাইদহ যাওয়ার কথা না, কারণ টাকা 2 লাখ টাকা আর আমার কাছে
ও টাকা ওই ব্যাংকেতেই তুলেছে, টাকা ছিল না ক্যাশ ওর কাছে,
হ্যাঁ,
ওখান থেকে তুলেছে।
ও তো ক্যাশ ছিল না?
ঝিনাইদহতে।
না ক্যাশ ছিল না।
ও ও মানে ওই ব্যাংকের থেকে তোলা টাকা তো ছিল, কত টাকা তুলছিল?
হ্যাঁ, মানে ওই যে ব্যাংকের থেকে ঝিনাইদহতে বলছে আমি টাকা তুলে, টাকা আমি ব্যাংকের থেকে টাকা তুলে আমি টাকা পাঠাবো, এরকম কিছু বলছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ওই কত পরিমাণ ওই টাকাটা?
টাকার অ্যামাউন্ট আমরা বলতে পারবো।
এখন ওই যে ভাই হচ্ছে লেগে ও তিনটে কথা বললো, একটা হচ্ছে আমার বাড়ি বিষয়খালী, আর উনি ওরা জিজ্ঞাসা করছে ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, আর নাম আদিমুল।
গেছে বিষয়খালী, নাম কি আকিদুল, আপনার কাছে কোনো টাকা ছিল?
আকিউল, হ্যাঁ।
ও বলেছে নাকি 3.5 লাখ টাকা ছিল।
হুম, তাই এই কথাই বলছি।
তিনটে জিনিস বলেছে যে আপনি কি করেন? কথা আমি বিদেশ যাবো।
হুম।
উনি আমার কাছে ফোনে খালি বললো যে এই কথাগুলো বলেছে। আমি বলছি ভাই ও তো আমার সাথে দেখা করার কথা, ও তো ঝিনাইদহ যাওয়ার কথা না, ও ঝিনাইদহ গিয়েছে কি জন্য?
কিন্তু ওই কয়েকটা চেক দিয়ে মনে তুলেছে।
আমি সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ট্রেনে এসে আপনার ঝিনাইদহ পৌঁছায় ফোন দিলাম, কোন জায়গায়? বললো যে হসপিটালে। এই যে হসপিটালে এসে দেখছি।
আসলে আকুর যে অবস্থাটা, আসলে বাড়ি থেকে যখন বেরিয়েছে সেই সময়টা আসলে বিদেশ যাওয়ার কথা কি বলেছিল?
সে প্রতিদিনের মতোই বের হয়েছে আর কি। বের হয়ে বাজার দিকে গেছে, ও তো বাজারে ছিল।
হুম।
পরে আমি একটা দরকারে আমি ওকে ফোন দিলাম, তখন আমার ভাইয়ের দোকান আছে, চায়ের দোকান, ওই দোকানে বসে আছে। ভাই বললো ভাই নেই, আমি দোকানে আছি, আমার একটা দরকার কাজ আছে। ভাই আবার তাও দিয়ে গেল দোকানে বসাই। বলছে আচ্ছা ঠিক আছে। তো বলছে যে আমি এখন যাবো একটা কাজে, এই কথা বলে ওই লাস্ট আচ্ছা ঠিক আছে সমস্যা নেই থাকো। আর রান্না করবো কি এই জন্য আর কি ফোন দেওয়া ছিল ওর সাথে আমার। দেখি রান্নার কথা বলছে যে আমাদের বাসায় দাওয়াত আছে, ওকে তো খাবো দুপুরে।
ঝিনাইদহ আসার কথা বল।
ঝিনাইদহ আসার কথা আমার কাছে এমন কোনো কথা বলিনি, ঝিনাইদহ আমি যাবো এমন কিছু বলেনি।
টাকা তুলবে, উত্তোলন করবে কোন ব্যাংকে থেকে এরকম কিছু বলেছে কিনা?
না, আমার কাছে এগুলো বলেনি। মানে আমার সাথে কথা হয়েছে আর দুদিন আগে এই বিষয়ে, মানে আজকে আর ওই বিষয়ে কথা হয়নি।
আনুমানিক কত টাকার এটা এর কাছ থেকে ছিল নিয়েছে এরকম?
3.5 লাখ।
3.5 লক্ষ টাকা নিয়েছে পায়রা চত্বর থেকে।
হ্যাঁ।
এই ফোনটা কে দিয়েছিল? তোমরা ঠিক পেলে কোথা থেকে?
ও আমার প্রয়োজনে আমি আবার একটা ফোন দিয়েছি ওর কাছে, ফোনটা আমি আর পাইনি ওর কাছে।
আচ্ছা।
সাথে যে কি এনেছে আমি তো জানি না। অচেনা একটা লোক, সে ফোন দিয়ে বলছে উনি হসপিটালে ভর্তি আছে এরকম, তার ফোনটা আমার
সুপ্রিয় দেশবাসী, আপনারা কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হই। আজকে সংবাদটি ব্যতিক্রম। ঝিনাইদহ সদর উপজেলার 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী আকু সে বিদেশ যাচ্ছিল। কি কোন দেশে বাপ?
সৌদি।
সৌদি আরব।
সৌদি আরবে যাওয়ার কথা ছিল। 3.5 লক্ষ টাকা আজকে আনুমানিক, বেশি হতে পারে কম হতে পারে। পায়রা চত্বরে অজ্ঞান পার্টি তাকে অজ্ঞান করে টাকাগুলো নিয়ে গেছে। বিস্তারিত সাথে থাকুন, আরও কিছু জানতে পারবেন।